প্রভাত, গুড মর্নিং। অনেক দিন পরে আপনাদের সাথে আবার একটা সুখ দুঃখের সংসারে ফিরে এলাম। বিয়ে বাড়ির ভিডিও সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দিয়েছি। আর এরপরে আমার একটা সাধারণ জীবনযাপনের ভিডিও আপনাদের সামনে নিয়ে এলাম। নমস্কার, আমি ঝুমা, আপনারা দেখছেন ঝুমার টিপস অ্যান্ড টক্স। সকালবেলা গোপাল সেবা হয়ে গেছে, গোপাল দর্শন করিয়ে দিলাম, গোপালের চরণে প্রণাম জানিয়ে দিনটা শুরু করলাম। আমি রেডি হয়ে গেছি, স্কুলে যাব বলে। তার আগে রান্না করে নিয়েছি। চলুন কি কি রান্না করেছি সেটা এক ঝলক আপনাদের দেখিয়ে দিই। মুগের ডাল করেছি, আজকে নিরামিষ। আজকের দিনটা হচ্ছে শনিবার, তারিখটা আমি বলতে ভুলে গেছি, মানে তারিখটা মনে নেই। আর বেগুন ভাজা, আর হচ্ছে পেঁপে ভাজা। আমার মেয়ে পেঁপে ভাজা খেতে প্রচণ্ড ভালোবাসে। আর একটু আলু সেদ্ধ করে জিরে ভাজা দিয়ে মেখেছি। রান্না হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। স্কুলে এবার বেরিয়ে যাব, মেয়ে যাবে ক্লাসে, সেই কারণে রান্নাটা করেই সকাল সকাল বেরোলাম। তো চলুন একটুখানি, অনেক দিন আপনাদের সাথে এই জায়গাটায় বসে গল্প করা হয়নি। দেখেছেন, রেডি হয়ে বসেছি ঠিকই, কীরকম বসেছি দেখেন, কানের ঠানের কিছু নেই। আগে ওষুধটা খেয়ে নিই, দাঁড়ান, তারপরে আমি কানেরটা পরতে যাব। সেই বিয়ে বাড়িতে যে কানের খুলেছি এখনও পর্যন্ত কানের পরা হয়নি। ওষুধ খেয়ে নিলাম। প্রচণ্ড শরীর খারাপ, বিয়ে বাড়ি থেকে এসে প্রচণ্ড শরীর খারাপ হয়েছে, জ্বর, গলা ব্যথা, চোখে অ্যালার্জি। আপনারা হয়তো এখন চোখটা দেখে বুঝতে পারছেন না, চোখটা ফুলে লাল হয়ে গেছে, আর গলা ব্যথা তো আছে। দেখুন চলে এসেছি কানের নিয়ে, বললাম না বাজে লাগছে কানেরটা ছাড়া, তো কানেরটা একটু পরে নিই, দাঁড়ান। সকালবেলা স্কুলে যাচ্ছি, বাচ্চাদের সামনে নিজেদেরকে একটু যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, ওরাও কিন্তু বেশ উৎসাহ পায় নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। আর আমার বাচ্চারা তো আমাকে খুব নকল করে। দিদিমণি যেরকম একটা নেল পালিশ পরেছে, মা আমাকে ওরকম নেল পালিশ পরিয়ে দিও। দিদিমণি পিঙ্ক রঙের জামা পরেছে, মা তাহলে ওরকম আমাকে একটা জামা পরিয়ে দিও। এই ছোটো ছোটো বাচ্চারা কিন্তু আমাদের বড়দের থেকেই শেখে। চলুন রেডি হয়েছি। ওই দেখুন মেয়ে ঘুমোচ্ছে, মশারি টানানো রয়েছে। দেখুন টিফিন নেওয়া হয়ে গেছে, জল নেওয়া হয়ে গেছে, ফাইনালি আমি রেডি। চলুন আজকে কিন্তু অনেক কিছু কাজ আছে, সেগুলো সব আপনাদের শেয়ার করব। আগে তো স্কুলে যাই, স্কুলে গিয়ে আপনাদের সাথে একটুখানি মুহূর্ত তুলে ধরি। এই দেখুন স্কুলে এসে গেছি। ছোট বাচ্চাদেরকে আমি হাতে কাজ করতে দিয়েছি। সে কাজ হচ্ছে কি, ওদের মানে কাজটা আমি করতে দিয়েছি ছোট বড়োর মধ্যে পার্থক্য করে গোল করো। যাই হোক, ওদের পড়াশোনা হয়ে যাওয়ার পরে যথা টাইমে ওরা যেমন মিড ডে মিল খায়, সেরকম স্পট ফিডিং করতে ওরা বসে গেছে।
ওরা স্পট ফিডিং করতে প্রচণ্ড ভালোবাসে, কারণ একটা বেশ পিকনিক পিকনিক ফিল হয় ওদের মধ্যে। চলে এসেছি স্কুল থেকে ছুটি হয়ে, এখন 11:30 বাজছে হসপিটালে। বললাম না আজকে ডাক্তার দেখাবো, চোখের ডাক্তার দেখাবো, গলার ডাক্তার, কিন্তু না, চোখের গলার আলাদা ডাক্তার না দেখিয়ে জেনারেল ডাক্তারকেই দেখাবো বলে এসেছি। আমাদের ধনেখালি হসপিটাল এখন সুপার স্পেশালিটি হসপিটাল হয়ে গেছে, ভালো ভালো পরিষেবা দিচ্ছে, কিন্তু সেই পরিষেবাগুলো নেওয়ার জন্যও তো মানুষের দরকার। তবে মানুষ অনেক যাচ্ছে। ডাক্তার দেখানো হয়ে গেছে, ওষুধ নিয়ে নিলাম, নিয়ে বাড়ি চলে এসেছি। ওই যে পেঁপে ভাজা, আলু সেদ্ধ, বেগুন ভাজা আর একটু মুগের ডাল দিয়ে খেয়ে নিই। এটা একদম সন্ধেবেলা, হঠাৎ কালবৈশাখী। এবারে প্রথম এরকম কালবৈশাখী হলো, তবে কিন্তু মাসটা বৈশাখ নয়, মাসটা চৈত্র মাস। বিশাল বাজ পড়ছে, বিশাল বাজ পড়ছে, আর তেমনি বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি। বছরের প্রথম কালবৈশাখী নয় কিন্তু এটা শেষের কালবৈশাখী, বছরের শেষের কালবৈশাখী। এটা কালবৈশাখী নয়, এটা কালচৈত্র বলা যায়। তবে মারাত্মক ঝড় বৃষ্টি হচ্ছে। চলুন বন্ধুরা, আজকে একটা সুন্দর সাধারণ জীবনযাপন আপনাদের সামনে তুলে ধরলাম। আমার সুখ দুঃখের সংসারে ফিরে আসার গল্প আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। যারা এতক্ষণ আমার সাথে জুড়ে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন। একটা লাইক আমাকে এগিয়ে যাওয়ার জন্য অনেক অনুপ্রেরণা দেয়। চলুন বন্ধুরা, আজকে এখানেই রেখে দিচ্ছি। আসছি আবার একটা সুন্দর কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।